আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আমাওয়ালা। আমরা সবাই অবগত আছি, আগামী ১৭ই জানুয়ারি ২০২৬-এ দা'ওয়াতুস সুন্নাহ কনফারেন্স হতে যাচ্ছে এবং এতে অংশগ্রহণ করবেন দেশের বরেণ্য ওলামাই কেরাম, বিশেষ করে যারা মদিনা ইউনিভার্সিটি থেকে উচ্চতর ডিগ্রি প্রাপ্ত হয়েছেন, যারা তাদের সান্নিধ্যে এসে জ্ঞান অর্জন করতে চান এবং সুন্নাহ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে চান, তারা এই কনফারেন্সে অংশগ্রহণ করবেন সপরিবারে, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে। আমি আশা করছি আমিও এই কনফারেন্সে অংশগ্রহণ করব। আল্লাহ যেন আমাদের জন্য সহজ করে দেন এবং আমি এই কনফারেন্সের উত্তরোত্তর সাফল্য কামনা করছি, সাফল্য কামনা করছি DS Islamic সেন্টারের যারা এর আয়োজনে রয়েছেন। আল্লাহ যেন আমাদের এই মহান কাজে বারাকা দেন। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।